ATN নিউজের নিউজ আওয়ার এক্সট্রার শনিবারের আয়োজনের অতিথি ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার মওদুদ আহমদ।
বাংলাদেশের রাজনীতিতে একজন স্টুডিওতে যাকে পেয়েছি তিনি সব রাজনীতির, সব রাজনৈতিক দলের বন্ধু ছিলেন অথবা আছেন, বর্তমানে স্থায়ী কমিটির সদস্য বিএনপি।
ব্যারিস্টার মওদুদের রাজনৈতিক কেরিয়ার অনেক বর্ণিল। সামরিক শাসনকে তিনি খারাপ বলেন, আবার দুই সামরিক শাসকের সঙ্গে রাজনীতি করে মন্ত্রিত্ব নেন।
আমাদের নিউজ স্টুডিওতে আছেন দৈনিক ইত্তেফাকের ব্যবস্থাপক জামাল মওদুদ।
তাই অনেকের প্রতিষ্ঠিত ধারণা, নিজের সুবিধা অনুযায়ী তিনি বারবার দলবদল করেন।
রাজনীতিটা হলো আগে রাজনীতির কথা, রাজনীতিটা হলো একটা ইমোশন, একটা আবেগ।
রাজনীতির একজন ইমোশনাল বন্ধু ব্যারিস্টার মওদুদ আহমেদ, যার বেশিক্ষণ বেশি দিন ইমোশনটা এক জায়গায় বেশিক্ষণ থাকে না, তাই তো? এটা আসলে দলের দোষ না বা ব্যারিস্টার মওদুদ আহমেদেরও দোষ নয়, বিরোধীদের
না, এই ইমোশনটা তো একেবারে পার্সোনাল। আমার ইমোশনটা রাজনৈতিক দলের সঙ্গে না, আমার ইমোশনটা মানুষের সঙ্গে।
মানুষের সঙ্গে, মানুষের সঙ্গে।
মার্শাল জিনিসটা খুব খারাপ। সেজন্য যখন উনি আমাকে প্রথমে যখন বলেছিলেন যে আপনি সরকারে আসেন, তখন আমি বলেছিলাম যে আমি সরকারে তখনই আসবো যখন আমি জানবো যে আমি কিছু করতে পারবো। জাতীয় পার্টি করেছে, আবার বিএনপি করে বিএনপিতে ফিরে গেছে। I never deny it, never deny it. Show me one politician of this subcontinent who did not have to change the party because party আদর্শ থেকে দূরে সরে গেছে, তখন তারা সরে গেছে, তারা অন্য দল করে।
বাহ,
এবং আমি গৌরব বোধ করি যে আমি এই সরকারের থেকে, তাদের সঙ্গে থেকে আমি আমার আপ্রাণ চেষ্টা করেছি যে দেশের কিছু মানুষের কিছু উপকার করতে। এবং যেসব লিগ্যাল রিফর্মস নেওয়া হয়েছে, এই যে অল্টারনেটিভ ডিসপিউট রেজলিউশন,
মওদুদ জানান, গঙ্গার পানি বন্টন নিয়ে ভুল বোঝাবুঝিকে কেন্দ্র করে জিয়া সরকার থেকে স্বাধীনতা বিরোধীরা তাকে সরাতে
গঙ্গার পানির,
পানি
সফল হয়।
যারা স্বাধীনতা বিরোধী ছিল তারা, আমি যেহেতু শহীদ জিয়ার খুব কাছের লোক ছিলাম এবং একজন মুক্তিযোদ্ধা ছিলাম, তাদের একটা প্রক্রিয়াই ছিল আমাকে কি করে শহীদ জিয়া থেকে দূরে সরানো যায়, এবং শেষ পর্যন্ত তারা সফল হলো।
তার দাবি, জিয়ার আমলে স্বাধীনতা বিরোধীদের পুনর্বাসন না করার পক্ষে তিনি ছিলেন।
তারা এই গঙ্গার মতবিরোধ প্রকাশ্যে হয় নাই, কিন্তু আলাপ আলোচনার মধ্যে দিয়ে নিশ্চয়ই হয়েছে।
যুদ্ধাপরাধীদের ফিরিয়ে না আনার ব্যাপারে ছিলেন, পক্ষে ছিলেন নাকি?
হ্যাঁ, নিশ্চয়ই। আমি
ATN নিউজের চিফ এক্সিকিউটিভ এডিটর মুন্নি সাহার
এটা ফরগেটেবল।
কিন্তু ওইটা কি ভুল সিদ্ধান্ত ছিল না?
সঞ্চালনায় করা এই আলোচনায় বিএনপি ভাঙার অভিযোগ, বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান
মানে আপনি সেটাকে ভুল
আমি তখন
তারেক রহমানের
বলবেন কিনা?
প্রেসিডেন্ট ছিলাম,
জি,
সঙ্গে তার সম্পর্ক, পদ্মা সেতু
প্রিজন।
আপনি থাকলে কি সিদ্ধান্তটা ঠিক হতো বলে মনে হয়?
প্রকল্পে দুর্নীতির ষড়যন্ত্রের প্রমাণ না পাওয়া নিয়ে কথা বলেন মওদুদ।
আমি চাইলে আমি চেষ্টা, এই যে কতবার কত রিউমার উঠেছে, এই যে কি বলে না দল ভেঙে যাচ্ছে, বিএনপি তো সেরকম হবে না।
স্যার, এখনো এই বয়সে এই রিউমারের নায়ক আপনি হন, কেমন লাগে?
না, আমি নায়ক হতে চাই না। Thank you, thank you, I have refused.
রিউমারের নায়ক এখনো হন sir আপনি।
এখন কি আমাদের সেই বয়স আছে যে বিদ্রোহ করার? আমি তাকে অনেকটা নিজের ছোট ভাইয়ের মতোই মনে করি। আমরা অনেক সময় অনেক কথা বলি, রাজনৈতিক কারণে বলি, কিন্তু এখনকার প্রেক্ষাপটে বলবো যে পদ্মা সেতুর কাজ তো এগিয়ে চলেছে, এটা তো বাস্তব, আমি তো এটাকে অস্বীকার করতে পারবো না।
জি, যখন বলেন তখন অনেক সময় সত্য বলেন না স্যার। স্যার, এটা কি কোনো আর্ট?
রাজনীতির এটা হলো যে সমগ্র সারা বিশ্বে এটা ইউনিভার্সাল।
এটা শুধু আমার বেলায় বললে চলবে না, যে এটা bottom Line হলো।
Masudul Haque, ATN news, Dhaka.